মানে পানি হয়ে গেছে তো, মানে বৃষ্টি পানি বা ওই ভগদা সুইচ গেটের জন্য পানি বেরোতে পারে না, তার জন্য প্লাবিত হয়ে গেছে এলাকা। এবং দেখা যাচ্ছে গবাদি পশুর খাদ্যের অভাবের জন্য দেখা যাচ্ছে অনেক সময় আছে কম দামে গবাদি পশুগুলো বিক্রি করে দিচ্ছে।
কতদিন ধরে আপনারা প্লাবিত?
আমরা অনেকদিন ধরে ভগদা সুইচ গেট থেকে তো এই এই সমস্যা
একেবারে প্লাবিত হয়ে গেছে, তাই তো?
এই প্রায় দুই মাস ধরে, এই বছর এই দুই মাস ধরে এই প্লাবিত অনেক বেড়েছে।
এখন পর্যন্ত সরকারি কোনো সহযোগিতা পেয়েছেন?
কোনো এই এলাকায় কোনো কেউ আসে না।
আসে নাই কেন? দরকার নাই নাকি?
মানে এ আছে হিন্দু অধ্যুষিত এলাকা তো, এ তো গভর্নমেন্টের কোনো ইয়ে আছে কিনা দেওয়া আছে, মানে এই এলাকায় তো কোনো আসে না।
আমাদের এই যশোর জেলা অভয়নগর থানা সুন্দল ইউনিয়ন, আমাদের এই যশোর জেলায় মোট চারটি ইউনিয়ন প্লাবিত: সুন্দলি, হরিদাসকাঠি, কুলুটিয়া আর সলসিয়া, চার ইউনিয়ন প্লাবিত। চার ইউনিয়নের জনগণ এখন পানির পরে ভাসতেছে, তো দেখতেছেন আপনারা। আর আমাদের এই যে এই এলাকায় আছে মৎস্য চাষের অভয় আশ্রম, বুঝলেন? এই এলাকার মাছে সারা বাংলাদেশ তথা ইন্ডিয়া, পৃথিবীর অনেক দেশে মাছ যায়, চিংড়ি, সাদা মাছ। এখন আমাদের তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস সাহেব এগুলো দেখুক, তাদের উপদেষ্টারা দেখুক যে কি অবস্থা।
আপনার আপনার কি কি ক্ষতি হয়েছে?
আমার মনে করেন যে দুইশো বিঘে ঘের প্লাবিত হয়ে গেছে, কোনো নেট পাটা খুঁটো ঠেক হয়নি।
এতে আপনার
আমার নালু তিন কোটি টাকার প্রজেক্ট বেশি গেছে, কমপক্ষে তিন কোটি টাকা। আমার ইদানিং এক কোটি আশি লক্ষ টাকা খরচ হয়ে গিয়েছে। কি এখনো কোনো সহযোগিতার সহানুভূতি আমরা পাই নাই।
আমাকে গরু থাকতে পারতেছে না, আমাকে খাবার দাবারের সমস্যা, আমাকে বাড়ি গায়ে তলায় গেছে, এই ঘর দুয়ার সব তলায় গেছে। তারপর কত আমাকে সমস্যা, সব দিক থেকে আমাকে সমস্যা। এই যে এই জলে, এই যে রান্নাঘরের অবস্থা দেখো, এই জায়গায় আছে দেখো, সব দেখো কত তা কিছু বেঁচে নেই।
এই এলাকার মানুষের মানে ঘর দরজা তোলাই গেছে, তারপরে গরু বাছুরের সমস্যা হয়েছে, রাখার গরু বাছুর রাখার সমস্যা, তারপরে মানুষের ঘরে খাওয়া দাওয়ার খুব বিশাল একটা সমস্যা, ঘরে সব পানি উঠে গেছে। হুম, আর তারপরে এই মানুষ তো কোটি কোটি টাকা খরচ করে ঘরে ঘের করে সপ্তবাসী একদম দেখতেছেন তো কি অবস্থা, কিচ্ছু নেই কারোর।
Channel Durjoy, নির্ভীক যে কণ্ঠস্বর।